ভাই কোকাটেল, লাভবার্ড, লাভবার্ড এনে কুনোর বাজরিকা।
আচ্ছা, চলে এসেছি জুলাজ ভাই পাখি সেটাপে। আজকে অনেক পাখি আছে ভাই, কেমন আছে ভাইয়া? সর্বনিম্ন কত টাকার পাখি আছে আপনার এখানে?
সর্বনিম্ন ভাই এই আড়াইশো।
ভাই আজকে আগুন আনছি ভাই, আগুন
আগুন আগুন। এই যে দেখেন পাখিগুলো। আর কি কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি তো
পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা। ওয়া ওয়া
আজকে কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, আর হলো ভাই এই যে এগুলা
বাজিকার হবে ভাই পিস বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা।
ভাইজান চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, সবাই যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন।
ভাইয়া super duper tame, super duper talking.
কেমন
চিনামন ঝর্ণা, কালারটা দেখেন।
ওরা আট মাস বয়সে অ্যাডাল্ট হয় ভাই।
আচ্ছা, বয়স কেমন এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। আজকের বাজারে প্রচুর পরিমাণে পাখি, কবুতর, tiya pakhi, চন্দনা tiya pakhi তো এসেছে। সকলে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two six three two three double six. আমার কাছে যে পাখিগুলো আছে এগুলো ছান কোনোর বাচ্চা, যারা শিকারি করতে চান, ভালো পোষ মানাতে চান, এগুলো নিতে পারবেন অল বাংলাদেশ থেকে। এগুলো পার পিস পড়বে এগারো হাজার টাকা। আমাদের চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো, সবাই যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন, অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো। তো দেখতে থাকুন, আরও প্রচুর আমার কাছে পাখি আছে, আমি এক এক করে দেখাবার চেষ্টা করতেছি। আর বাজারে অনেক পাখি আছে, আপনারা দেখবেন এবং তাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। মাস্টার পেয়ার এক জোড়া green cheek conure, size, colour, body fitness অনেক সুন্দর। গ্রিন চিক কনুরটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটা যদি নিতে চান এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ফোন নম্বর দেওয়া আছে স্ক্রিনে, zero one double seven two six three two three double six. আরও বাকি আছে এখানে এক জোড়া কোকাটেল আছে ঝর্ণা। এই জোড়াটা বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স। এই জোড়াটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের থেকে এরকম সুন্দর সুন্দর পাখি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। চমৎকার একটা জোড়া, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, ভালো পাখি দেখাচ্ছি। আরও পাখি আছে, লুটিনো কোকাটেল আছে, আমি দেখাই মাস্টার পেয়ার। এখানে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা লুটিনো কোকাটেল, যারা ভালো মিউটেশনের পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করা এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা। আমরা যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা।
এখানে একটা ছেলে একটা মেয়ে আছে, ব্রিডিং বক্স দেবেন, কীভাবে ডিম বাচ্চা করাবেন সব কিছু আমি পাখি নিলে বলে দেবো। Phone number zero one double seven two six three two three double six. All বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আতিক ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন আজকে?
ভাই কোকাটেল, লাভবার্ড, লাভবার্ড এনে কোনোর বাজরিকা
আচ্ছা, এখানে আছে। এগুলো কি টেম করা?
সুপার টেম ভাই।
টেম করা।
জি ভাই, এটা ছেলে এটা মেয়ে।
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে আছে? আচ্ছা, ছেলেটা কত যাচ্ছেন?
ভাই যেটা এনেক একদম পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি,
সাথে কি আছে ফ্রি?
সাথে হার্নেস ধরে গিফট।
হার্নিস গিফট আছে ফ্রি।
জি,
আচ্ছা, আর এখানে এগুলো কি পাখি ভাইয়া?
এখানে একটু নিচে করেন।
এই কোকাটেলটা কত যাচ্ছেন?
এই কোকাটেলটা টেম করা পঁয়ত্রিশশো টাকা, এটা মেল।
নর না মাদি এটা? আচ্ছা, আর এটা সাত হাজার টাকা।
কোনোর জোড়াটা সাত হাজার টাকা। জি, বাজিকার এই জায়গায় চারোটাই টেম, এক হাজার টাকা পার পিস।
আর বাজিকার গুলো? আচ্ছা, আর এগুলো সাতশো টাকা করে জোড়া পড়বে।
একদম এগুলো সাতশো টাকা জোড়া।
আর এগুলো ভাইয়া
এগুলো আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো জোড়া। আর কোকাটেল এই দুইটা,
কোকাটেল এই পেয়ারটা পড়বে আপনার চার হাজার টাকা, ডিম বাচ্চা করা।
আর সানকোন এই দুইটা,
এই পেয়ারটা ডাবল রেড ফ্যাক্টর সাত হাজার টাকা, ডিএনএ কার্ডটা হারাই ফেলছে।
এগুলো।
এই জোড়াটা আপনি এগুলো টেম করা এক হাজার টাকা পার পিস.
ভাইজান লোকেশন,
Location Dhaka Keraniganj Ati Bazar.
Phone নাম্বারটা বলেন।
Phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনাকে ধন্যবাদ।
ভাইয়া সর্বনিম্ন কত টাকার পাখি আছে আপনার এখানে?
সর্বনিম্ন ভাই এই আড়াইশো।
আড়াইশো টাকায় সর্বনিম্ন পাখি আছে।
হ্যাঁ,
কি পাখির বাচ্চাগুলো?
এটি বাজিরি করে।
বাজিগর পাখির বাচ্চা, লুটিনো।
হ্যাঁ, লটনো। হ্যাঁ,
আচ্ছা, কয়টা আছে?
পাঁচটা বেবি দিছে।
পাঁচটা আছে বেবি। একই ঘরের না আলাদা আলাদা?
একই ঘরে পাঁচটা।
একই ঘরের পাঁচটা বেবি, সর্বনিম্ন আড়াইশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো কি পাখি ভাইয়া?
এটা হলো চিনামন।
চিনামন। এগুলো কেমন চাচ্ছেন
আর এটা এটা দুই হাজার টাকা।
এটা?
হ্যাঁ, এটা দুই হাজার।
আর এই যে জোড়াটা পঁয়ত্রিশ, জোড়াটা পঁয়ত্রিশশো।
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
বয়স কেমন আছে ভাইয়া?
বয়স বারো মাস।
বারো মাস।
হ্যাঁ,
আর এলবিনো বাজিকার গুলো ছয়শো টাকা।
এই ছয়শো টাকা জোড়া।
বয়স কেমন আছে?
হ্যাঁ, বয়স আট মাস।
মাস।
এই যে এক জোড়া আছে, এই জোড়া ছয়শো,
এগুলো কত পড়বে? ছয়শো। আচ্ছা, কবুতরের বাচ্চাগুলো জোড়া সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো জোড়া। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে না?
হ্যাঁ, খাওয়ার জন্য উপযোগী।
আচ্ছা, এক জোড়া আছে।
এই এক জোড়া আছে। হ্যাঁ, এই জোড়াটা চোদ্দ মাস,
এই জোড়াটা কেমন বয়স আছে? কেমন পড়বে?
চার হাজার।
চার হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে। এমনকি ডিম সহ আছে না?
হ্যাঁ, ডিম সহ আছে।
আচ্ছা, এই যে ডিম সহ কত পড়বে?
সেট আপ, ফুল সেট up বারোশো।
বারোশো টাকা ডিম সহ। ভাইয়ার লোকেশন,
মিরপুর দশ, Paris road, Udayan school.
Phone নাম্বারটা বলেন।
Zero one seven six seven two five one two two nine.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি পাখি আনছেন আজকে?
ভাই আজকে আগুন আনছি ভাই, আগুন।
আগুন আগুন। এই যে দেখেন পাখিগুলো, আহ কি মেডিসিনের পাখিগুলো?
ভাই এখানে আছে অ্যামাটিনা আছে, কাটরা আছে, আউল আছে, চেরি আছে, লং টেল আছে, গোল্ডিয়ান আছে।
এগুলো কেমন কি পড়বে জোড়া?
পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার টাকা জোড়া তুরি আছে ভাই, পাঁচ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশশো করে জোড়া। আচ্ছা, আর
হ্যাঁ, এখানে আছে ভাই jumbo finch, finch, crested finch, white finch.
jumbo finch. আচ্ছা, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো বারোশো টাকা জোড়া ভাই, জোড়া।
বারোশো করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে ভাইজানের কাছে আরো পাখি আছে,
আরো কিছু সাইলেন্ট পাখি আছে,
এই যে জাবা পাখি আছে।
জামাটা সাইলেন্ট পাখি
আচ্ছা, জাবাটা কেমন কি পড়বে ভাই?
পনেরোশো টাকা জোড়া ভাই, জোড়া
পনেরোশো করে জোড়া পড়বে। চমৎকার দেখেন জাবাগুলো। এখানে এগুলো
ভাই পনেরোশো টাকা জোড়া। এটা এটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
সাড়ে চার হাজার টাকা জোড়া Breeding pair. আর এগুলো
এটা এটা পাঁচ হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা, এটা দুই হাজার টাকা, আর এটা দুই হাজার টাকা পিস, ছেলে পাখি সব।
দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা পিস, ছেলে পাখি সব। আচ্ছা, আর সাড়ে ছয় হাজার টাকা পাইনাপেল গ্রিন চিক, সাড়ে ছয় হাজার করে জোড়া পড়বে এগুলো।
এটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া। জি, আর এখানে ডায়মন্ড আপ আছে, ডায়মন্ড আপ এক হাজার টাকা জোড়া ভাই, জোড়া।
আচ্ছা, এটা ডায়মন্ড আপ, এগুলো এক হাজার করে জোড়া জোড়া পড়বে ডায়মন্ড আপ। আচ্ছা, আর লাভবার্ড গুলো
আচ্ছা, আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড তিনটা ট্যাম করা আছে
টেম করাগুলো কত পড়বে?
ভাই দুই হাজার টাকা পিস, আর জোড়াটা পড়বে ভাই সাড়ে চার হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা পিস, সাড়ে চার হাজার। আচ্ছা ভাইজান, লোকেশন,
লোকেশন মিরপুরে এক, zero one nine five four one seven zero two four three.
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
ভাই দুইটা পাখি আছে, অনেক সুন্দর, যত ছোট থেকে বলবেন শিকারি করতে পারবেন, কথা শিখাতে পারবেন। চন্দনা টিয়া পাখি পাকিস্তানি, এগুলোর পার পিস ছয় হাজার টাকা, জোড়া নিলে এগারো হাজার টাকা পড়বে। পার পিস ছয় হাজার, জোড়া এগারো হাজার। Zero one double seven two six three two three double six, যে কোনো জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। চলে এসেছি জুলাজ ভাই পাখি সেটাপে। আজকে অনেক পাখি আছে ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে অনেক পাখি নিয়ে আসছে ভাই হাট বাজারে, দেখতে পাচ্ছেন সানকুনুর আছে, এখানে লরি আছে।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই সানকুনুর এটা মেল না ফিমেল?
এটা মেল পাখি ভাই, বয়স আছে তিন বছর প্লাস।
বয়স কেমন আছে এটার? তিন বছর প্লাস।
হ্যাঁ টেম টেম করা।
আচ্ছা, টেম করা কেমন চাচ্ছেন এটা?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জান্ডিটাও টেম, এটাও মেল পাখি, এটা পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা আজকের জন্য।
আর এই জাঞ্জি কোনোটা? জাঞ্জিটা টেম তেরো হাজার পাঁচশো টাকা জাঞ্জিটা পড়বে, অনলি তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আর এখানে এগুলো কি পাখি ভাই?
এখানে ব্ল্যাক কাপটা হলো ফিমেল পাখি, ব্ল্যাক কাপটা পড়বে হলো সত্তর হাজার টাকা, আর ইয়েলো কালারটা পড়বে হলো পনেরো হাজার টাকা। দুটা পাখির ডিএনএ আছে, এটা হলো ফিমেল পাখি, এটা মেল পাখি।
এটা পনেরো হাজার না?
জি এটা সত্তর হাজার।
আচ্ছা, আর এটা সত্তর হাজার টাকা। ভাইজান আর কি পাখি আনছেন এ পাশে?
নিচে কোকাটেল আছে তো,
কোকাটেল, এগুলো বয়স কেমন আছে?
হ্যাঁ অ্যালবিনোর সাথে ঝর্ণাটা জোড়া, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা, আর লোটোনোটা সিঙ্গেল ফিমেল, ওটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, লুটিনো এটা সিঙ্গেল ফিমেল পঁচিশশো টাকা পড়বে। বয়স কেমন এটার?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এই যে এটা
কিনসান বেলি আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, একটু জোড়াটা পড়বে পঁচিশ হাজার টাকা।
ডিএনএ করা পঁচিশ হাজার টাকা।
জি, এগুলো পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা জোড়া।
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে জোড়া পড়বে।
জোড়া। জি, ইনশাল্লাহ।
আর এগুলো
ডায়মন্ডটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
জি,
তো ভাইজান লোকেশন,
আমার লোকেশন ঢাকা মিরপুর বারো,
ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি তো সানকুনুর আনছি, লাভবার্ড আনছি, কোকাটেল আনছি, বাজরিগার আনছি।
আচ্ছা, এই লাভবার এগুলো কি কি মেডিসিনের?
এগুলো হলো গ্রিনিং, গ্রিন অফলাইন আছে।
গ্রিন অফলাইন গুলো কত যাচ্ছেন?
এগুলো জোড়া পাঁচ হাজার টাকা রাখা যাবে রানিং।
পাঁচ হাজার টাকা। রানিং হয়েছে? রানিং।
আর এক জোড়া বাইলেট অফলাইন ইউইং আছে, ওইটা নিলে ছয় হাজার পড়বে
আচ্ছা, বাইলেট অফলাইন ইউইন ওই যে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাকিগুলো
বাকিগুলো যা আছে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এগুলো কিসের বাচ্চা?
সানের বাচ্চা, সানের বাচ্চা,
সানের বাচ্চা। এগুলো বয়স কেমন আছে?
বয়স আপনার ইয়া পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স। কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো হইলে আপনার দশ হাজার টাকা পিস।
দশ হাজার করে পার পিস পড়বে, প্রতি পিস দশ হাজার করে পড়বে সানের বাচ্চা। আর কোকাটেল এগুলো
কোকাটেল এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
পঁয়ত্রিশশো জোড়া। বয়স কেমন?
বয়স দুই মাস,
দুই মাস বয়স, পঁয়ত্রিশশো করে জোড়া।
টেম।
আচ্ছা, বাজিকার এগুলো
বাজিকার জোড়া পাঁচশো। আর ওইখানে কয়েকটা লাভবাট আছে তেরোশো টাকা পিস।
তেরোশো করে পিস। এত কম কেন? বয়স কম নাকি?
সাদা মাথা কালার আছে তো, তেরোশো টাকা পিস.
তেরোশো করে পিস। আচ্ছা, এই ছিল কাকার পাখি। কাকার location,
Location Agargaon Taltala, zero one nine three seven one five four seven six seven.
phone নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন ভাইয়া?
আজকে ভাই কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, আর হলো ভাই এই যে এগুলা বাজিগার আনছি।
বাজিকার আছে। আচ্ছা, বাজিকারটা টেম কত চাচ্ছেন এটা?
জি জি, বাজিগারটা ভাই টেম, বাজিগারটা ভাই ফিক্সড এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, কোকাটেল এগুলা ভাই পার পিস ভাই পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, আর কোকাটেল এটা টেম পার পিস পঁয়ত্রিশশো করে করবে।
জি ভাই।
আচ্ছা, গাড়িটা পঁয়ত্রিশশো নাকি?
জি, লোকেশন হলো ভাই সাভার হেমায়েতপুর, zero one eight seven double three two five eight one zero.
আচ্ছা ভাইয়া লোকেশন, ফোন নাম্বারটা একটু বলেন।
যার যে কোনো পাখি লাগলে দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
চলে এসেছি সুজন ভাই পাখি সেটাপে। আজকে অনেক বাচ্চা পাখি আছে বাড়ির কাছে, দেখেন সানকুনোর বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, বাজিকার পাখি আছে। ভাই কেমন আছেন?
এটা হোম ব্রিড। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হোমব্রিড পাখি এগুলো?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
মাত্র বাইশ থেকে পঁচিশ দিন।
আচ্ছা, এগুলো কেমন পড়বে ভাইয়া পিস?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, সানকুনার বাচ্চা লাগলে মা বাবা প্যারেন্টসে দেখাতে পারবো।
আচ্ছা, সানকুনের বাচ্চা না? সানকুনের বাচ্চা, প্যারেন্টসও দেখানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় এগুলো পাও কালো হয়, কারণ কি ভাই
এটা আমার জানা নাই, কি লাগে আমি তো পালি না।
জানা না। আচ্ছা
যাই হোক,
আর বাইরের পাওটা পরিষ্কার আছে, কিন্তু অনেক পাখি দেখছি আমি যে কালো হয়।
দুইটা আছে, একটা ওই একটা।
হ্যাঁ
হ্যাঁ, ক্রকোডাইলের বাচ্চা দেখেন, এই যে ছোট,
আচ্ছা, ছোট, খুবই চমৎকার। এগুলো কত করে পড়বে ভাইজান?
তারপরেও একটি
এগুলো কত করে পড়বে পিস?
পনেরোশো টাকা।
পনেরোশো করে কোকাটেলের বাচ্চা, লুটিনো গুলো।
হ্যাঁ
আর গেলেগুলো?
হ্যাঁ, গেরেগুলো বারোশো টাকা।
গেরেগুলো গেরেগুলো বারোশো। এই যে কালো যেগুলো আছে এগুলো বারোশো করে পিস।
হ্যাঁ, আর লাভবার দেখেন,
লাভবার্ডের বেবি আছে বাড়ির কাছে। হ্যাঁ, লাভবার্ড চমৎকার, মাথা লাল চলে আসছে টকটকা প্রায়।
এটা দুইটা আছে অবশ্য,
দুই মিউটেশনে দুইটা। আচ্ছা, এই যে একই মিউটেশনে দুইটা।
না দুই নিউট্রিশন না, হ্যাঁ একই নিউট্রিশন।
এটা কি মিউটেশন বলে ভাইয়া?
হ্যাঁ, এটা অফলাইনে বলা হয়, যাই হোক,
এগুলো কত করে পড়বে?
এটা দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার করে পার পিস পড়বে। চমৎকার টকটকা লাভবার্ড পাখি দুই হাজার করে পার পিস। আচ্ছা, ভাইজানের কাছে এখানে বাজিগার পাখির বাচ্চাও আছে।
না না বাজিকার নাই, ওইটাও লাভবার্ড।
বাজিগার নাই, ওটাও লাভবার্ড। আচ্ছা, আর এই বাজিগার গুলো কত করে পড়বে?
এখানে ইংলিশ পেয়ারটা পড়বে তিন হাজার টাকা।
ইংলিশটা তিন হাজার টাকা।
জি, আর হলো রেনবো পেয়ারটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই ক্রেস্টেড আর হলো রেড আইটা পড়বে হলো বারোশো টাকা। এই পাইপটা পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এখানে এই যে এক জোড়া লাভবার্ড আছে, এই লাভবার্ড জোড়াটা কেমন পড়বে ভাইজান?
এই তোমরা এদিক কেন? এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওয়াও, চমৎকার, জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে। এই ছিল ভাইজানের পাখি। ভাইজান লোকেশন,
Location Mirpur, জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি.
phone নাম্বারটা একটু বলেন। হুম, হুম, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শেষ করেন না। এই যে সানকোনোর যে বলছি প্যারেন্টসটার আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
প্যারেন্টসের ভিডিও দেখাচ্ছে ভাই, একবারে যেখান থেকে সংগ্রহ করছে প্যারেন্টস আছে বাড়ির কাছে। এই যে
ওই যে দেখেন বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে।
ইলুমিনেশনের একদম একটা।
হ্যাঁ হ্যাঁ, একদম ইয়েলো নিউট্রিশন, দেখেন কিভাবে খাওয়াচ্ছে।
ঠিক আছে ভাইয়া, যে পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। হোম ব্রিড যে আমি এই তুলনাটা দিলাম বারো হাজার টাকা।
সানকরণটা কত বললেন জানি? বারো হাজার টাকা। ঠিক আছে ভাইয়া।
কেউ যদি নেয় অবশ্যই আলোচনা সাপেক্ষে কম হবে।
ভাইজান কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাইজান,
খুবই চমৎকার দুইটা কোকাটেল পাখির বাচ্চা। বয়স কেমন এগুলো ভাইয়া?
এগুলোর বয়স আছে আপনার আঠারো দিন।
আঠারো দিন। এগুলো কেমন চাচ্ছেন পার পিস?
এগুলো পার পিস যাচ্ছে বারোশো টাকা।
বারোশো করে পার পিস পড়বে। আমাদের চ্যানেল থেকে আসলে pets Vlog bd কিছুটা কম হবে।
অবশ্যই কিছুটা কমাই দিব, সমস্যা নেই।
আর
আর সব ধরনের পাখির বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নেই।
সব ধরনের পাখির বাচ্চা আছে বাড়ির কাছে। এখানে বাজিকার পাখি আছে কিছু,
বাজিগার হচ্ছে ভাই এগুলো সব রানিং, জোড়া পড়বো ছয়শো টাকা।
ছয়শো টাকা করে রানিং জোড়া,
বাচ্চা আছে লাগলে দেওয়া যাবে, বাচ্চা জোড়া পড়বো আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর মুরগি?
মুরগি টুরগি এই জায়গার না ভাই, বেচেন না দোকানে।
আচ্ছা, আর এক জোড়া লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে।
লাভবার আছে এক জোড়া ভাই,
এই লাভবার্ড জোড়া কত পড়বে ভাইয়া?
লাভবার জোড়া ভাই ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ আছে। কেমন চাচ্ছেন জোড়াটা?
লাভবার জোড়া চাচ্ছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে। ভাইয়া লোকেশন,
মিরপুর দশ,
ফোন নাম্বারটা একটু বলেন। জি হ্যাঁ
Zero one six zero zero one six zero two seven one eight double four zero.
বলেন। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এই ছিল ভাই পাখি, আমানুল্লাহ ভাই পাখি। তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাইজান কি পাখি এগুলো?
ভাইয়া ইন্ডিয়ান রিংনেক।
অনেক বড় সাইজ তো ভাই, টেম করা,
ভাইয়া super duper tame, super duper talking.
Talking, কথা বলে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট কথা শুনে পাখি নেবেন।
আচ্ছা, কথা শুনে পাখি নিতে পারবে। আচ্ছা, কোনটা ছেলে ভাই?
ভাইয়া ডান পাশেরটা ছেলে, এ হ্যাঁ মাল মালা আছে ওইটা ছেলে, আর এই পাশেরটা মেয়ে যেটা গলা মালা ছাড়া।
গলায় যেটা মালা আছে মেয়ে। জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল?
ভাইয়া এটা পেয়ার হিসেবে বেচতে চাচ্ছি, কারণ এটা কনফার্ম পেয়ার।
আচ্ছা, কনফার্ম পেয়ার। কেমন চাচ্ছেন এগুলো?
এইটা আসলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। ভাইয়ের লোকেশন,
ভাইয়া আমার লোকেশন মিরপুর এক,
ফোন নাম্বারটা দেওয়া যাবে?
zero nine double four six four eight one double four.
হ্যাঁ হ্যাঁ Double four, এই নাম্বারে যোগাযোগ করে বাইরে থেকে এরকম সুন্দর
অবশ্যই অবশ্যই এটা আপনারা যারা কালেক্ট করবেন আগামী ফাল্গুনে এটা ডিম পাবেন, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আবার আবার ডিমও পারবে। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি পাখির বাচ্চা এগুলো?
ককাটেল পাখির বাচ্চা,
কোকাটেল পাখির বাচ্চা। কি মেডিসিন এগুলো?
এগুলো চিনামন,
চিনামন জন্না। বয়স কেমন আছে?
বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাইয়া পার পিস?
পার পিস পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো করে পার পিস পড়বে। ভাইয়ের লোকেশন,
লোকেশন মিরপুর চোদ্দ, এখানে
ফোন নাম্বার একটু বলেন।
zero one seven one six six three six zero four one.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাইয়া?
কাজীপাড়া মাতবরি পুকুর পাড়।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল এটা মেল না ফিমেল?
জি। মেল।
মেল। বয়স কেমন এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। ভ্যাকসিন করা আছে?
জি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
দশ হাজার চাচ্ছি।
দশ হাজার টাকা। আর পটি টেন?
জি।
পটি টেন লিটারে পটি করে?
হ্যাঁ, লিটারে পটি করে।
লিটারে পটি করে। ফ্রেন্ডলি?
জি।
ফ্রেন্ডলি না?
জি।
ফ্রেন্ডলি। আচ্ছা ভাইয়ার লোকেশন কোথায়?
কাজীপাড়া মাতবরি পুকুর পাড়।
ফোন নাম্বারটা বলেন।
জি।
ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight nine four two nine two one four zero.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। এটা কত চাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার টাকা। ঠিক আছে। ভাইয়া কি পাখি এটা?
এটা কালিম পাখি ভাই,
কালিম পাখি। বয়স কেমন এটার?
ছয় মাস ভাই।
ছয় মাস। ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছাড়িয়ে দেন। হ্যাঁ, ছেলে পাখি।
জি ভাই।
আচ্ছা দেখেন, ওয়াও চমৎকার কালারটা দেখেন।
ওরা আট মাস বয়সে অ্যাডাল্ট হয় ভাই। আর আট মাস বয়স পূর্ণ হইলে ওদের যেই সুন্দর কালার আসবে এবং হাইট আরো বড় হয়ে যাবে, অনেক সুন্দর কালার হবে।
আচ্ছা, আট মাস বয়সে হাইট আরো বড় হবে না? আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাচ্ছেন। আর একটা কোকাটেল আছে বাড়ির কাছে, ফ্লাইং টেম।
এটা ফ্লাইং টেম ভাই।
কত চাচ্ছেন এটা?
জি, এটা মিঠু বলতে পারে, মুরগির ডাক দিতে পারে, আর ডান্স করতে পারে, গানও গাইতে পারে ভাই।
কত চাচ্ছেন এটা?
এই যে দেখেন, দেখছেন একে একে উড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একে একে চলে আসে। কত?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা। ভাই লোকেশন?
জি ভাই, লোকেশন মিরপুর এক, phone number zero one three one four three eight six one eight two.
লোকেশন phone নাম্বারটা বলেন।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।